সেনাবাহিনী ইঞ্জিনিয়ার কোর থেকে সার্জেন্ট পদে অবসর নিয়েছি দুই হাজার তেরো সালে। সাংবাদিক বন্ধুগণ, আজকে গণমাধ্যমে আমার সাবেক স্ত্রী আর্নিকা দাঙ্গু একটি সংবাদ প্রকাশ করেন, যাহা আমার দৃষ্টিগোচর হয়ে হয়েছে। এই সংবাদে আমার সাবেক স্ত্রী আর্নিকা দাঙ্গু যে অভিযোগগুলো আনয়ন করেছেন তা মিথ্যা বানানোর উদ্দেশ্য প্রণোদিত। প্রকৃত ঘটনা হচ্ছে, আমার প্রথম স্ত্রী তিন সন্তান রেখে মারা যাওয়ার পর দুই হাজার ছয় সালে আমি আর্নিকা দাঙ্গুকে দ্বিতীয় বিবাহ করি। আমি চাকরিরত অবস্থায় মিশনের টাকা দিয়ে বাগবাড়ি মৌজা মহল্লায় পাঁচ শতাংশ জমি ক্রয় করি। জমি ক্রয় করার পর থেকে আমাদের দাম্পত্য জীবন যাপন ভালোই চলে। কিন্তু দুই হাজার তেরো সালে চাকরি হইতে অবসর নেওয়ার পর পরই পেনশনের টাকা নিয়ে এবং জায়গাতে বাসাবাড়ি করার বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয়। তারপরও আমি পেনশনের টাকা দিয়ে বাসাবাড়ি করি, একটি তিন সে তিন রুম বিশিষ্ট, এবং নগদ আমার তিন লক্ষ সত্তর হাজার টাকা ওনার বাবার বাড়ি জমি ক্রয় করবে বলে আমার কাছ থেকে বিভিন্ন অজুহাত দেখিয়ে হাতিয়ে নেয়। বাসাবাড়ি কমপ্লিট করার পরে তিনি আমাকে বিভিন্ন ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে আমার বাসাবাড়ি থেকে আমাকে তাড়িয়ে বের করে দেয়। পরবর্তী বাসা থেকে আমাকে তাড়িয়ে দেয় এবং বিভিন্ন অজুহাতে হুমকিও দেয় আমাকে। আমাকে যৌতুক মামলায় এক একে তিনবার জেল হাজত প্রেরণ করে এবং দুই বছর সাজা প্রদান করেন। এখনও মামলাটি চলমান অবস্থানরত হাইকোর্টে, যাহা আমাদের গারো আদিবাসী আইনে নেই যে যৌতুকের মামলায় আমাদের যৌতুক আছে এবং যৌতুকের মামলায় আমাদের সাজা হয়। এই বাংলাদেশে প্রথম ইতিহাসে যে আমাদের গারো আইনে সংবিধানে নিয়ম নাই, তারপরেও আমাকে দুই বছর সাজা, এক একে তিনবার জেল খাটতে হয়েছে আমাকে। তার পরিপ্রেক্ষিতে পনেরো সাত দুই হাজার সতেরো সালে নোটারি পাবলিকের মাধ্যমে আর্নিকা দাঙ্গুকে আমি ডিভোর্স দিই। পরবর্তী আমার অংশটুকু আমার মেয়ে স্বর্ণালী ডিওকে এক পয়েন্ট সাতষট্টি শতাংশ ইতিম মেয়েকে দলিল করে দেই। আমার অংশটুকু দলিল করে দেওয়ার পরও বেদখল দিয়ে রেখেছে আর্নিকা দাঙ্গু। সাংবাদিক বন্ধুগণ, পাঁচই আগস্ট দেশের পথ পরিবর্তনের পর থেকে বেদখল হওয়া জমিটি উদ্ধারের জন্য শেরপুর সেনা ক্যাম্পে এবং সদর থানায় আমি অভিযোগ দায়ের করি। পরবর্তীতে সেনা ক্যাম্প কর্তৃপক্ষ আমাকে শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হযরত আলীর কাছে প্রেরণ করেন।
হযরত আলী আমার জমির বিস্তারিত ঘটনা শোনার পর বাগবাড়ি মহল্লার গণ্যমান্য ব্যক্তিদেরকে আমার জমির বিষয়টি সমাধান করার জন্য অনুরোধ করেন। পরবর্তীতে থানায় অভিযোগ প্রেক্ষিতে আমাদের দুপক্ষকেই পুলিশ ফাঁড়িতে এসআই শাহ আলম সাহেব ডেকে আনে। তারপর স্বর্ণালীর অংশটুকু জানুয়ারি মাসের মধ্যে বায়নাপত্র করবে বলে মুচলেখা দিয়ে আসে। এই সুবাদে জানুয়ারি চার এক দুই হাজার পঁচিশ তারিখে পঞ্চাশ হাজার টাকা বায়নাপত্র করেন এবং এগুলোর প্রমাণাদি আমার কাছে এবং এসআই শাহ আলম সাহেবের কাছেও আছে। এরপরও অযথা হয়রানি করার উদ্দেশ্যে জেলা বিএনপি সাবেক আহ্বায়ক হযরত আলীর এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে আর্নিকা দাঙ্গু যে অভিযোগ করেছে এবং ভিডিও ভাইরাল করেছে তা পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত এবং মিথ্যা ও বানোয়াট। আমাদের এই পারিবারিক ঘটনায় বিএনপি সাবেক আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দ সম্পৃক্ত নেই। এই বলে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।